শীঘ্রই খুব টাকার দরকার, একটি দোয়া বেশি বেশি করে পড়ুন, ইনশাআল্লাহ হতে পারে খুব অল্প সময়ে টাকার ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় ভাই, জীবনে মানুষের কখন প্রয়োজন পড়ে, আর প্রয়োজন পড়ার সময়তে যদি কোনো রাস্তা না থাকে তাহলে জীবনটা খুব অসহায় হয়ে যায়। তো যখন আপনার টাকার খুব দরকার কিন্তু কোনো মতেই আপনার ব্যবস্থা হচ্ছে না, তা আমি এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া যদি পাঠ করেন তাহলে হতে পারে ইনশাআল্লাহ আপনার যে প্রয়োজন পূরণ হয়ে যাবে। তো তার আগে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পড়া হয়ে গেল। তারপরে এই দোয়াটি সবসময় গুনগুন গুনগুন করে আপনি পড়তেই থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে স্ত্রীদের কাছে কোনো খাবার না পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি তোমার কাছে চাই তোমার অনুগ্রহ ও তোমার দয়া, কারণ এগুলোর মালিক একমাত্র তো তুমি। এরপর তার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি ভুনা খাসি উপহার হিসাবে পাঠানো হয়। এর পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি হলো আল্লাহর অনুগ্রহ, এখন আমরা তার দয়ার অপেক্ষায় আছি। সিলসিলাতুস সাহিহা পনেরোশো তেতাল্লিশ নম্বর হাদিস এবং হাদিসটি সহি। তো যখনই আপনার টাকার দরকার পড়বে, খুব অভাবে পড়েছেন, কষ্টেতে আছেন, কষ্ট আপনার দূর হচ্ছে না, এই দোয়া পাঠ করুন, হতে পারে আপনার কষ্ট অভাব দূর হয়ে যাবে। তো কিভাবে দোয়া পাঠ করবেন এটি দেখেন, অনেকেই বলে যে দোয়া সূরা করে কি তো টাকা পাওয়া যায়? ভাই, আপনি যদি পুরো মমিন হন, মানে পরিপূর্ণ মোত্তাকি হন, আর মোত্তাকি তো মুখে বললে হবে না, মোত্তাকি হওয়ার জন্য আপনাকে সমস্ত হারাম কাজ ত্যাগ করতে হবে, হারাম কাজ ত্যাগ করতে হবে। হারাম কাজ ত্যাগ না করতে গেলে তো মোত্তাকি হতে পারবেন না। তো সমস্ত হারাম কাজ থেকে আপনাকে বাঁচতে হবে, তাহলে দোয়া কবুল হবে। আর দোয়া যদি আপনার কবুল হয় তাহলে হতে পারে খুবই অল্প সময়ে বা এক ঘন্টার মধ্যে বা সাথে সাথে আপনার যে টাকার প্রয়োজন, রিজিকের প্রয়োজন, সে রিজিকের প্রয়োজন পূরণ হয়ে যাবে।
আমি কোনো ভিডিওতে মিথ্যা কথা বলি না, এতে ভিউজ হোক ইয়া না হোক সেটা কথা নয়, সত্যটা বলার চেষ্টা করি এবং বলি ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে যে দোয়াটির কথা বললাম, এই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে খাবার না পেয়ে বলেছিলেন। আপনি যদি আপনার টাকার প্রয়োজন, কোনো কিছুর প্রয়োজন খুব দোয়াটি পাঠ করেন, তাহলে হতে পারে আপনার টাকার ব্যবস্থা ইনশাআল্লাহ দ্রুত হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা ওয়া রহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা।